Good morning friends, property ক্যানভাসের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন আছি Rajarhat Chowmatha, heart of the Rajarhat, একদম চৌমাথা যে ফোর পয়েন্ট ক্রসিং, সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানেই আজকে একটি ভীষণ সুন্দর two bhk flat আপনাদেরকে দেখাবো। যারা চাইছেন বাজেটের মধ্যে একটা two bhk flat দেখতে, তারা অবশ্যই আজকের ভিডিওটি ফলো করুন। তো একদম চৌমাথার মোড়ে এই ফ্ল্যাটটি রয়েছে, দেখতে পাচ্ছেন ফোর লেন রোড, এদিকটা চলে যাচ্ছে চিনার পার্কের দিকে চলে যাচ্ছে। এই এই যে রাস্তাটা সামনেই চৌমাথা, তারপরে ওটা চিনার পার্কের দিকে চলে যায়, আর আমার বাঁদিকে চলে যাচ্ছে রাজারহাটে। তো এই জায়গাতেই সমস্ত কিছু ডেলি নেসেসিটি আপনারা হাতের হাতের কাছে পাবেন। তো একদম রাস্তার ওপরে এই two bhk ফ্ল্যাটটি আজকে আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। তো আমরা একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে চলে এসেছি। এটি পার ফ্লোরে তিনটি করে ফ্ল্যাট রয়েছে, লিফট রয়েছে, ফোর্থ ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে। তো ফ্ল্যাটে এন্ট্রি করেই লেফট হ্যান্ড সাইডে রয়েছে সাইডে রয়েছে ফার্স্ট বেডরুমটি, দুটি উইন্ডো রয়েছে। দেখুন মার্বেল ফ্লোরিং রয়েছে। এই বেডরুমটি একটু ছোট, এটা মোটামুটি বারো বাই আট স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। এখান থেকে দেখুন উইন্ডো থেকে সামনের মেন রোড সম্পূর্ণভাবে ভিজিবল রয়েছে। এদিকটি হচ্ছে ইস্টের দিক, তো সাউথ এবং east two side fully open রয়েছে কিন্তু এই ফ্ল্যাটটিতে। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া, তার সঙ্গে একটি দেখুন ওয়াশ বেসিন অলরেডি লাগানো রয়েছে। এটি Resale flat, আনইউজড রিসেল, কখনো এখানে কিন্তু এটা এই ফ্ল্যাটটি ইউজ করা হয়নি। এটি কিচেন স্পেস, ফুললি মডিউলার, আপনারা কিচেনটি করতে পারবেন। দেখুন ন্যাচারাল লাইটস কিন্তু কিচেনের মধ্যেও খুব সুন্দরভাবে আসছে। দেখুন সুন্দরভাবে ওয়াল টাইলস লাগানো রয়েছে। এটি ডাইনিং এরিয়া, লেফট হ্যান্ড সাইডে রয়েছে কমন টয়লেট, এটি কমন ওয়াশরুম, ওয়াল টাইল সুন্দরভাবে করা রয়েছে। এবার এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমটি বেশ বড় সাইজের বেডরুম রয়েছে, অলমোস্ট চোদ্দো বাই দশ স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। তো এর সঙ্গেই দেখুন দুটি উইন্ডো রয়েছে। এটি ইস্টের দিকের উইন্ডো, এখান থেকেও সামনে রোডটি দেখা যাচ্ছে। দেখুন খুব খোলামেলা ফ্ল্যাট, চারদিকটা কখনো আপনার ভিউ ব্লকেজ হওয়ার কিন্তু কোনো রকম চান্সেস নেই। এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটি ছোট, মেনলি এটি ডাব্লুসি।
এটি হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটি হচ্ছে ফ্ল্যাটের একটি ভীষণ বড় পজিটিভ পয়েন্ট। ভীষণ স্পেস রয়েছে ব্যালকনিতে, স্পেশিয়াস একটি ব্যালকনি এবং ব্যালকনি থেকে সামনে দেখুন কিন্তু ফুললি ওপেন, সাউথের দিকটা পুরোপুরি ওপেন পাবেন আপনারা ব্যালকনি থেকে। দেখুন সামনে মেন রোড এবং খুব সুন্দর ব্যালকনিটা রয়েছে, ফুল গ্রিল করা রয়েছে। আপনারা চাইলে ব্যালকনিতে ফুলের টব রাখতে পারবেন। এটি হচ্ছে রাজারহাট চৌমাথার four point crossing. Public transport, auto, toto, each and everything কিন্তু আপনারা সব সময় এখানে অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন মার্কেট, এটা হচ্ছে ডেলি মার্কেট। ওখানে ডেলি যে শাক সবজি, মাছ মাংসের যে দোকান, সেগুলো কিন্তু আপনারা একদম রাস্তার অপোজিট ফুটেই এভরিথিং পাবেন। তো এই ছিল বন্ধু বন্ধুরা আজকের এই ভিডিওটি। two B H K flat, ফ্ল্যাটটি খুব বেশি বড় নয়, সাতশো বারো স্কোয়ার ফিটের two B H K flat রয়েছে। তো এই ফ্ল্যাটটি Resale flat, কিন্তু আনইউজড Resale ফ্ল্যাটটি কখনো ইউজ করা হয়নি। তো যারা চাইছেন রিজনেবল বাজেটের মধ্যে, পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটি two B H K flat একদম সেন্ট্রাল লোকেশানে, কোনো রকম বাইলেন বা গলির মধ্যে আপনাদের ঢুকতে হচ্ছে না, একদম ফোর লেন রোডের ওপরে কিন্তু এই ফ্ল্যাটটি রয়েছে। তো এই ভিডিওটি যারা দেখে ইন্টারেস্টেড ফ্ল্যাটটি দেখার জন্য, তারা আমাদের সঙ্গে কমিউনিকেট করতে পারেন। ফ্ল্যাটটি দেখার জন্য, ফিজিক্যালি ভিজিট করার জন্য আপনারা যে কোনো দিন আসতে পারেন, ডে টাইমে ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching.